পুরুষের প্রবাসী পুরুষরা কতটুক কষ্ট করে, কতটুক আর্তনাদ, কতটুক কাকুতি মিনতি করে পরিবারের সাথে কথা বলার জন্য। সারাদিন কষ্ট করার পরে যে পরিশ্রমগুলো করে, যদি মনে করেন রাত্রে একটু পরিবারের সাথে কথা বলতে পারে, সারাদিনের কষ্ট দূর হয়ে যায়। প্রবাসীদের আর্তনাদ যদি কোনো স্ত্রী, কোনো মা, ভাই দেখতো, তারা কি পরিশ্রম করে সকাল থেকে, এই সকাল ছয়টা থেকে করে সন্ধ্যা রাতের বারোটা পর্যন্ত কতটুক পরিশ্রম করে, কি পরিশ্রম করে, এগুলো যদি তাদের বউ, সন্তান, মা, ভাই দেখতো, বুঝতো, তাহলে তারা কোনোদিন তাদের ছেলেকে প্রবাসে আসতে দিত না। আমরা অনেকেই জানি প্রবাস মানে শান্তি, প্রবাস মানে টাকার মেশিন, কিন্তু টাকাটা কিভাবে আসে, কতটুক কষ্ট করতে হয়, কতটুক যন্ত্রণার বিনিময়ে টাকাটা যে তারা ইনকাম করে, এটা যদি কোনো পরিবার দেখতো নিজ চোখে, তাহলে নিশ্চিত তারা কখনোই ঠিক থাকতে পারতো না। কিন্তু তারপরেও একটা পুরুষ মানুষ কেন এত পরিশ্রম করে, কেন এত কষ্ট করে, তারপরেও তারা হাসি মুখে কথা বলে। এই যে হাসি মুখে কথাটা বলে, এটা কিন্তু পরিবারে বুঝতে পারে না যে আসলে সত্যিকারে হাসতেছে নাকি তাদের মনে কতটুক কষ্ট, কতটুক যন্ত্রণা। এটা কোনো পরিবার বুঝতে চায় না কিংবা দেখেও না। তো বলতেছিলাম যে প্রবাসীরা যে কত কষ্ট করে, কতটুক দুঃখ কষ্ট সয়ে এরপরে তারা টাকা ইনকাম করে। ইনকাম করে তাদের কিন্তু কষ্ট লাগে না যখন পরিবার সবাই সুখে থাকে এবং পরিবারের সাথে কথা বলতে পারে হাসি মুখে, সবসময় টেনশন না দিয়ে তাদের সাথে ভালো ব্যবহার করে, ভালোভাবে কথা বলে, তখন কিন্তু ওই প্রবাসী ছেলেটার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আমাদের অনেক পরিবার আছে, অনেক পরিবারই ফোন দিয়ে বলে যে বেতন পাইছো, টাকা পাইছো, টাকা লাগবো, এই লাগবো, এটা লাগবো, সেটা লাগবো, বাড়ি এই কাজ করা লাগবো, সেই কাজ করা লাগবো, কিন্তু একটা বার জিজ্ঞাসা করে না ফোন দেয়া যে কি খবর বাবা, তুমি খাইছো, কি করতেছো, তুমি ভালো আছো? প্রায় পরিবারেই এই কথাগুলা জিজ্ঞেস করে না কিংবা এভাবে কথা বলে না। শুধু ফোন দেয়, টাকা খোঁজে, আর কি কাজ করা যায় বাড়িতে, এইসবগুলাই বলে।
তো প্রবাসীরা যে কতটুকু কষ্ট করে, কতটুকু যন্ত্রণার ভিতরে থাকে, একমাত্র প্রবাসীরাই জানে। একটা প্রবাসী বলতে পারবে আর একটা প্রবাসীর কষ্ট কতটুক, কতটুক যন্ত্রণাদায়ক, তাদের চাকরি, তাদের কাজ, কিন্তু অন্য কেউ বলতে পারবে না। অনেকেই কিন্তু বাড়িতে থেকে মনে করে যে প্রবাস প্রবাস বিদেশ না জানি কত কত টাকা, কিন্তু বিদেশে টাকাটা যে কিভাবে আসে সেটা তাদের ধারণা নেই। আসার পরে যখন বুঝে যে কতটুকু কষ্টের বিনিময়ে টাকাটা দেয়, তখন কিন্তু নতুন নতুন আইসা অনেকেই চলে যেতে চায়। কিন্তু এই যে পিছুটান, এত টাকা খরচ করে আসছে, বাড়িতে গেলে কি করবে, মা ভাই কি বলবে, এই চিন্তা করে তারা আর যেতে পারে না। কিন্তু এরপরেও যদি বাড়ি থেকে বিভিন্ন প্যারা দেয়, অশান্তি দেয়, এরপরে ছেলেটার মনে কি অবস্থা হয় আপনারা জানেন, আপনারা বুঝতে পারেন। ইদানিং প্রায় লোক বিদেশে মারা যাচ্ছে, কিসের জন্য জানেন? শুধুমাত্র বিভিন্ন টেনশন, বিভিন্ন চিন্তাভাবনা, বিভিন্ন বাড়ি থেকে প্যারা দেওয়ার কারণে। তো বেশি কথা লম্বা করব না, আমি সকল প্রবাসী ভাইদের পরিবারের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যাদের ছেলে সন্তান আছে বিদেশে, যাদের স্বামী বিদেশে আছে, আপনারা কখনো তাদেরকে প্যারা দিবেন না, বিভিন্ন অজুহাতে বলবেন না এই কাজ কর, এই কাজ কর, এই টাকা লাগবো, এই টাকা লাগবো, এইসব কথাগুলো থেকে বিরত থাকুন। সবসময় আপনার প্রবাসী ছেলেরে ফোন দেয়া হাসি মুখে কথা বলবেন। যদিও আপনি কষ্ট থাকেন, তারপরেও চেষ্টা করবেন হাসি মুখে কথা বলার। যখন আপনার ছেলেটা, আপনার সন্তানরা, আপনার জামাইটা, আপনার হাজবেন্ড যখন ভালো থাকবে, তখন আপনারা এমনি টাকা পাবেন। যদি ওরা ভালো না থাকে, ওরা হাসি মুখে আপনার হাসি, আপনাদের হাসি মাখা মুখ না দেখে, তো ওরা কখনোই বিদেশে ভালোভাবে কাজও করতে পারবে না, ভালোভাবে টাকাও ইনকাম করতে পারবে না, আর আপনাদের টাকা দেওয়া তো দূরের কথা। তো সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে সকল পরিবারকে জানাই, সকল প্রবাসী পরিবারকে জানাই, আপনারা সকলেই যার ছেলে আছে, যার হাজব্যান্ড আছে, যার বাপ আছে বিদেশ বাড়িতে, আপনারা কখনোই প্যারা দিবেন না, কখনোই অযথাই অযৌক্তিক কোনো কিছু বাড়তি করার কথা বলবেন না। সে স্বইচ্ছে যখন করবে তখন তার মনে তৃপ্তি আসবে, আপনারাও টাকার জন্য হাহাকার করতে হবে না। তো আজকে আর বেশি কথা বলবো না, অনেকক্ষণ কথা বলে ফেলেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একজন প্রবাসী, আমার জন্য সকলেই দোয়া করবেন আমি যেন বিদেশ বাড়িতে সুস্থ এবং সুন্দরভাবে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।